নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে ভিডিওটি নিয়ে আসি সোলারের ভিডিও। এটা একটা সোলার সিস্টেম ইনস্টল হয়েছে, যেটা হচ্ছে এটা আমাদের ঝিঙ্কিরহাটে, আমাদের ঝিঙ্কিরহাটে সোলার সিস্টেম ইনস্টল হয়েছে। ওখানে যা যা দিয়েছি একটু বলে দিই। ওখানে হচ্ছে দুশো পঁচিশের মনো হাফ কাট রুমের প্যানেল দেওয়া আছে তিনটে, এগারোশো বিয়ের এক্সাইডের মেশিন দেওয়া আছে এক পিস, আর দুশো অ্যাম্পিয়ারের এক্সাইডের ব্যাটারি দেওয়া হয়েছে এক পিস। সম্পূর্ণ দিয়ে সিস্টেমটি ইনস্টল করা হয়েছে, অবশ্যই ওর মধ্যে দেখিয়ে দেবো। আর ওনাদের যা যা চলছে আমি বলে দিই। ওখানে হচ্ছে একটা টিভি চলছে, ওদের ডিশ দেওয়া আছে, ডিশ চলছে, আর চারটে লাইট, আর গোটা চার পাঁচেক সরি চারটে লাইট আর গোটা চারেক পাখা, ঠিক এরকমই চলছে। ওদের ফ্রিজ দেওয়া হয়নি, ফ্রিজ পাম্প এগুলোতে চলবে না, এটাতে ফ্রিজটা চলবে কিন্তু দেওয়া হয়নি, কারণ অতগুলো লোড থাকবে বলে ফ্রিজটা আর দেওয়া হয়নি। তো আমরা ভিডিওতে অনেক কিছু দেখি, অনেকে ইউটিউব দেখে অনেক কিছু ভাবেন যে অনেকে দুশোর প্যানেলের ব্যাটারি বসিয়ে দিয়ে, দুশোর প্যানেল বসিয়ে দিয়ে বলে পাঁচখানা ছখানা করে ফ্যান চলছে, সিলিং ফ্যান, আবার তা সেগুলো দেখিয়ে দিচ্ছে, লাইট চলছে, টিভি চলছে, এগুলো দেখিয়ে দিচ্ছে। আমি বলবো একটু যাচাই করে, যারা সোলার বসাবেন তারা একটু যাচাই করে সোলার বসাবেন। এইসব ভিডিও প্রচুর দেখবেন, এইসব ভিডিও দেখে, ফেক ভিডিও দেখে অনেকে নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে লাস্টে কিন্তু ঠকবে ঠকবেন। সেটা যাতে না হয় তার জন্য আপনারা পারফেক্ট সিস্টেম নিয়ে আপনারা বসান। অনেক ভিডিও দেখছি, আজকের একটা ভিডিওতে আমি কমেন্ট করেছি, তো আর বলবো না যে কোন ভিডিওতে করেছি। এরকম একটা ভিডিও আছে দেখবেন, একটা দুশো একশো পাঁচের দুটো প্যানেল দিয়ে করে দিয়েছে উনি। তো চলুন কথা না বাড়িয়ে দেখাই যে এই সিস্টেমটা কিভাবে বসিয়েছি বা কি কি চলছে এটা দেখাই। তো চলুন দেখাই।
এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লুমের দুশো পঁচিশে তিনটে প্যানেল দিয়ে করা হয়েছে। স্ট্রাকচারটা একটু হাইট করে করে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এটা স্ট্রাকচারটা হাইট করে করে দেওয়ার জন্য, আমরা তাই হাইট করে করে দিয়েছি। এটা আর নিচ থেকে মোটামুটি ছ ফুটের উপরে আছে স্ট্রাকচারটা, তো এইভাবে করে দেওয়া হয়েছে। এখানে লুমের যেটা বলেছিলাম দুশো পঁচিশে তিনটে প্যানেল দিয়ে করা হয়েছে। এটা six M M D C cable গেছে, এটা six M M D C cable গিয়ে মেশিনে গেছে। তো এইভাবে এটা করে দেওয়া হয়েছে। আর ছাত্রা যাতে কাস্টমার ইউজ করতে পারে তার জন্য করা হয়েছে। আমরা যখন দূরবর্তী কোনো হাইট স্ট্যান্ড হয় তখন আমরা ওয়েল্ডিং মেশিন টেশিন সব কিছু নিয়ে গিয়ে আমরা করে থাকি এখানে। তাই এখানে হাইট স্ট্যান্ড কাস্টমার চেয়েছিল, তো সেই অনুযায়ী আমরা হাইটের স্ট্যান্ড করে দিয়েছি। আমরা অ্যাঙ্গেল দিয়ে করে থাকি, অনেক সময় অ্যাঙ্গেল দিয়ে থাকে, চ্যানেল থাকে বিভিন্ন রকমের, যার যেরকম, যেমন পাঁচশো নব্বইয়ের আমরা চ্যানেল দিয়ে থাকি বিভিন্ন রকমের, বাড়িতে বিভিন্ন রকমের ডিপেন্ড করে এগুলো। এই ঘরটাতে এখানে একটা একটা ফ্যান আছে, লাইট আছে, এখানে ওই বারান্দায় একটা লাইট ফ্যান আছে। এখানেই হচ্ছে আমাদের মেশিনটা বসেছে। আমরা ঘরের ভেতরটা পুরোটা আমরা দেখাতে পারবো না, কারণ কিছু কিছু লোকের এটা এ থাকে, অবশ্যই এটা উচিত নয়। তো এখানে যেটা দিয়েছি দেখুন, এখানে দুশোর ব্যাটারি দিয়েছি, দুশো এক সাইডে দুশোর ব্যাটারি দিয়েছি।
এখানে একশো দুশোর ব্যাটারি একটা দেওয়া হয়েছে, এটা এগারোশোর ইউপিএস দেওয়া হয়েছে, সোলারের ইউপিএস দেওয়া আছে এগারোশোর উপর, এগারোশোর। দেখুন ইলেকট্রিক অটোমেটিক বন্ধই হয়ে গেছে এখানে, অথচ ইলেকট্রিক দেওয়াই আছে। আর এর নিচে ঘর আছে, নিচে ঘর দেওয়া ঘর আছে, বারান্দা আছে। তো নিচে ঘর বারান্দায় করে ওখানেই তিনটে ফ্যান, উপরে চারটে ফ্যান এরকম দেওয়াই আছে। দিয়ে সব কিছু দিয়ে আমরা পুরো ফুল কমপ্লিট করে দিয়েছে।
হুম হুম
আগে কাস্টমারের এখানে একটা স্টেবিলাইজারও বসানো ছিল, সেটা এখন খুলে দেওয়ার দিকে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা এই টিভি, এই টিভিটাই চলে। আর উপরে যা দেওয়া হয়েছে এখানে লাইন বোর্ড দেওয়া হয়েছে বিশেষ করে।
তো আজকের এই পর্যন্ত দেখলেন। যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন। ফোন করলে আগে সব সব থেকে বড় জিনিস আমি প্রথমেই বলে দিই, আগে ফোন করবেন, ফোন করে আগে আপনার বাড়িতে কি কি চালাবেন, কতক্ষণ চালাবেন সেটাও ডিটেলস বলবেন, তারপরে আমি বলবো, তারপরে আপনারা নেবেন সোলার। প্রথমে আগে জানবেন যে নিলে কীরকম হবে না হবে, তারপরে আপনারা নেবেন। তো আর বেশি কথা বাড়াবো না। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা অবশ্যই গাইড করিয়ে দেবো। ফাইন্যান্স হবে আমাদের শোরুম থেকে থার্টি কিলোমিটারের মধ্যে হলে আমরা ফাইন্যান্স করিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো রকমের ভিডিও লাগে আপনাদের কীরকম ধরনের বা কোনটা চাইছেন, যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা অবশ্যই ভিডিও করে পাঠিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।